প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে গদ্য এগারোতম অধ্যায় এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। এগারোতম অধ্যায় সৃজনশীল প্রশ্ন। ইফতিপিয়া অষ্টম শ্রেণীর ছাত্রী। একদিন বাংলা ব্যাকরণে ভাষার বিভিন্ন বৈশিষ্ট্য পড়ার সময় দুইটো বৈশিষ্ট্যের দিকে ওর নজর আটকে গেল। বৈশিষ্ট্য দুটি হল, এক, ভাষা যত কঠিন শব্দ দিয়ে শুরু হোক না কেন ক্রমান্বয়ে ব্যবহারের ফলে তা সহজ ও সরল হয়ে ওঠে। যেমন চক্র থেকে চক্র থেকে চক্র চাকা, চর্মকার থেকে চম্ম আর চামার, হস্ত থেকে হস্ত হাত ইত্যাদি। একসময় এরকম সরলীকরণ হতে হতে এর নূতন ভাষারই উদ্ভব হয়। আর দ্বিতীয়টি হল, কালের পরিক্রমায় একটি ভাষা স্থানিক এবং কালিক ভাষার বৈশিষ্ট্য ধারণ করে বহুরূপী হয়ে ওঠে। যেমন ইন্দো ইউরোপীয় ভাষাবংশ থেকে সারা পৃথিবীতে বর্তমানে প্রায় সাড়ে তিন হাজারের মতো ভাষা ছড়িয়ে পড়েছে। ইফতিপিয়া ভাবতে থাকে। প্রথম প্রশ্ন, সংস্কৃত শব্দের অর্থ কি? দ্বিতীয় প্রশ্ন, একদল লোক বাংলাকে সংস্কৃতির মেয়ে মনে করত কেন? তৃতীয় প্রশ্ন, অনুচ্ছেদের এক নং বৈশিষ্ট্যের মধ্য দিয়ে বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, ইফতিপিয়া পঠিত দুই নং বৈশিষ্ট্যে বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্নটি ছিল, সংস্কৃতি শব্দের অর্থ কি? সংস্কৃতি শব্দের অর্থ বিধিবদ্ধ, পরিশীলিত এবং শুদ্ধ। দ্বিতীয় প্রশ্ন ছিল, একদল লোক বাংলাকে সংস্কৃতির মেয়ে মনে করত কেন? সংস্কৃত ভাষায় প্রচুর শব্দ সরাসরি বাংলা ভাষায় ব্যবহৃত হওয়ার কারণে একদল লোক বাংলাকে সংস্কৃতির মেয়ে মনে করতেন। আজ থেকে একশো বছর আগেও কারোর কোনো স্পষ্ট ধারণা ছিল না বাংলা ভাষার ইতিহাস সম্পর্কে। ফলে এ ভাষার জন্মের ইতিহাস নিয়ে ভাষাবিদদের মধ্যে নানা রকম ধারণা প্রচলিত ছিল। তবে একদল লোক মনে করতেন ওই সংস্কৃত ভাষাই বাংলার জননী, বাংলা সংস্কৃতির মেয়ে, কারণ সংস্কৃত ভাষার অনেক শব্দ ব্যবহৃত হয় বাংলা ভাষায়। সে কারণে অনেকে ভুলবশত বাংলাকে সংস্কৃতির মেয়ে মনে করতেন।
তৃতীয় প্রশ্ন ছিল, অনুচ্ছেদের এক নং বৈশিষ্ট্যের মধ্য দিয়ে বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। অনুচ্ছেদের এক নং বৈশিষ্ট্যের মধ্য দিয়ে বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো ভাষার ধর্ম বদলে যায় এবং মানুষের মুখে মুখে ব্যবহারের ফলে ভাষার ধ্বনি, শব্দের রূপ বদলে যায়। বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধে বাংলা ভাষার উৎপত্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। বাংলা ভাষায় ধর্ম বদলে যাওয়া, মানুষের মুখে মুখে বদলে যায় ভাষার ধ্বনি, ভাষায় ব্যবহৃত শব্দের পাশাপাশি শব্দের অর্থ বদলে যায়। একসময় মনে করা হতো বাংলা এসেছে সংস্কৃত থেকে। সংস্কৃত ছিল উচ্চ শ্রেণীর মানুষের লেখার ভাষা। সাধারণ মানুষ কথা বলতো প্রাকৃত ভাষায়, আর প্রাকৃত অপভ্রংশ থেকে মধ্য দিয়ে বাংলা ভাষার জন্ম। অপভ্রংশ হচ্ছে প্রাকৃত ভাষার শেষের স্তর, যা খুবই বিকৃত হয়ে গেছে। উদ্দীপকে দেখা যায় ইফতিপিয়া বাংলা ব্যাকরণের ভাষা বৈশিষ্ট্য পড়ার সময় লক্ষ্য করল যে বাংলা ভাষার পরিবর্তনের মধ্য দিয়ে আজকের এই অবস্থায় উপনীত হয়েছে, অর্থাৎ চক্র থেকে চক্ক, সেখান থেকে চাকা, চর্মকার থেকে চম্ম আর সেখান থেকে চামার, হস্ত থেকে হত্ত এবং সেখান থেকে হাত। এ শব্দগুলো পরিবর্তনেরই ফল। এ পরিবর্তন প্রমাণ করে যে মানুষের মুখে মুখে ব্যবহৃত হতে হতে বাংলা ভাষার শব্দগুলো বর্তমান এই অবস্থায় এসেছে। সুতরাং বলা যায় অনুচ্ছেদের এক নং বৈশিষ্ট্যটির মধ্য দিয়ে বাংলা ভাষার উদ্ভবের বিষয়টি প্রকাশ পেয়েছে। সর্বশেষ প্রশ্ন ছিল, ইফতিপিয়ার পঠিত দুই নং বৈশিষ্ট্য বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। ইফতিপিয়ার পঠিত দুই নং বৈশিষ্ট্যটিতে বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধে বর্ণিত ভাষার প্রতিনিয়ত পরিবর্তনশীলতার দিকটি ফুটে উঠেছে। বাংলা ভাষার উৎপত্তি সম্পর্কে বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধে বক্তব্য অনুযায়ী বাংলা ভাষাসহ পৃথিবীর আরও অনেক ভাষার সৃষ্টি হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার থেকে। এ ভাষার পরিবারের অন্যান্য ভাষার সাথে বাংলা ভাষার একটি যোগসূত্র রয়েছে। উদ্দীপকের দুই নং বৈশিষ্ট্যে উল্লেখ রয়েছে ভাষার উদ্ভব ও বিকাশের মৌলিক বিষয়টি। নির্দিষ্ট একটি ভাষা বংশ থেকে যেমন অনেক ভাষার সৃষ্টি হয়েছে, তেমনি বিভিন্ন অঞ্চলের বৈশিষ্ট্য ধারণ করেও ভাষার মৌলিক পরিবর্তন ঘটে, অর্থাৎ স্থান ও কালের পরিবর্তনে ভাষার পরিবর্তনের কথা বলা হয়েছে। এসব বৈশিষ্ট্যকে ধারণ করে ভাষা ক্রমে ক্রমে বহুরূপী হয়ে ওঠে। নির্দিষ্ট একটি কেন্দ্রের তথা ভাষা বংশ থেকে উৎপত্তি লাভ করে হাজার হাজার নূতন ভাষার আলোচ্য প্রবন্ধে লেখক সে কথায় উত্থাপন করেছেন। সুতরাং বলা যায় ইফতিপিয়া পঠিত দুই নং বৈশিষ্ট্যটি বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের বক্তব্য অনুযায়ী বাংলা ভাষার উদ্ভব ও বিকাশের হাজার বছরের ইতিহাসের দিকটি প্রকাশ পেয়েছে। এই ছিল চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।